হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো লাস্ট ভিডিওতে যেমন তোমাদেরকে প্রমিস করেছিলাম যে তোমাদের প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স এবং এক্সাম্পলারের দায়িত্ব আমার, আমার উপর দিয়ে দাও এই দায়িত্ব, এবং that two ইউটিউবে ফ্রিতে। এবং বাংলিশ কেন কথাটা বলছি, তার কারণ হচ্ছে আমরা ইংলিশে পিক্স করব, কিন্তু ডেফিনেটলি এটাকে বাংলায় এমনভাবে এক্সপ্লেন করব যে যারা কমপ্লিট বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্টস রয়েছে তাদেরও এখান থেকে একেবারে জল ভাত হয়ে যাবে। এবং আমরা মূলত ফোকাস করব দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের পিক্সগুলো। কেন ম্যাম? তার কারণ হলো এটাই যে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ হচ্ছে একেবারে রিসেন্ট ট্রেন্ডস, সেটাকে তুমি তুমি ফলো করো, তাহলে কিন্তু তুমি নিটের আপকামিং ট্রেন্ডসগুলোকে বুঝতে পারবে। দু হাজার পঁচিশ, দু হাজার ছাব্বিশ কীরকম ট্রেন্ডি কোয়েশ্চেন্স আসবে সেটাকে ফলো করতে পারবে। কারণ পিক্সের গুরুত্ব কিন্তু প্রচুর। পিক্সের অ্যাকচুয়াল গুরুত্ব কি এবং পিক্সকে হিসেব করে কিভাবে তুমি থিওরি পড়বে সেটা আমরা দেখে নেব হচ্ছে এই ভিডিওগুলো থেকে। লেকচার মানে হচ্ছে তোমার কোয়েশ্চেন্স অ্যান্সার সলভ করার সাথে সাথে আমরা দেখব টপিকের গুরুত্ব, এবং প্রত্যেকটা পিক্সেল লাস্টে তোমাদের আমি বলে দেব এনসিইআরটির কত নম্বর পাতায় এই পিক্সটা রয়েছে। তার ফলে কি হবে, অনেক বেশি ইজি হবে তোমাদেরকে সেটা বুঝতে, এবং সেটা তোমরা ফোকাস করে পড়তেও পারবে। আরও একটা কথা হচ্ছে, এটা দু হাজার চব্বিশের যে সেকেন্ড টাইম নিট হয়েছে, সেই সেকেন্ড টাইম নিটের কোয়েশ্চেন্সও কিন্তু আমি এই পিক্সগুলোর মধ্যে ঢুকিয়ে দেবো। তো তার মানে তুমি দু হাজার উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এবং চব্বিশে আরেকবার নিট, তাহলে সাতবারের কোয়েশ্চেন্স তুমি এখানে পাবে। এবং সেগুলো দেখে দেখে তোমাদেরকে অ্যানালাইজ করে আমি বলবো কিভাবে তোমাদেরকে কিন্তু পড়তে হবে, অ্যাকচুয়ালি কিভাবে পড়তে হবে তোমাদেরকে। আর এই পিক্সগুলো তোমরা যারা ইউটিউব থেকে ফ্রিতে দেখছো তারা এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো পিডিএফ গুলোর, কারণ প্রপার পিডিএফ ফর্মে তো এখানে তুমি দেখতে পাচ্ছ না, তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে নাও। আর যারা আমার পেইড ব্যাচে আছো তাদেরকে বলছি তোমাদেরকে কিচ্ছু করতে হবে না, কারণ তোমাদেরকে পিডিএফ আমি দেবো, ঠিক আছে? ওকে, চলো দেখা যাক। তো আজকে আমাদের এই পিক সিরিজের ফার্স্ট চ্যাপ্টার ক্লাস ইলেভেনের the living world, ঠিক আছে? দু হাজার উনিশ থেকে চব্বিশের কোয়েশ্চেন্স আমরা দেখে নেব। তোমাদের জন্য সুখবর হচ্ছে এই চ্যাপ্টারটা লিস্ট ইম্পর্টেন্ট ফর নিট, তার মানে এই চ্যাপ্টারটা সব থেকে কম ইম্পর্টেন্ট নিটের জন্য। কেন? চলো সেটা আমরা নিজেরাই দেখে নিই। কারেন্ট সিলেবাস তোমাকে এখানে আমি প্রথমে বলবো। এই চ্যাপ্টারের অ্যাকচুয়ালি আপাতত তোমাদের যে নতুন সিলেবাস রয়েছে নিটে, তুমি জানো নিটের নতুন সিলেবাস চেঞ্জ হয়েছে, নিটে দু হাজার চব্বিশ থেকে সিলেবাস চেঞ্জ হয়েছে, তো সেই সিলেবাসই দু হাজার পঁচিশে থাকছে। সেই সিলেবাস অনুযায়ী তিনটে টপিক তোমাকে এই চ্যাপ্টারে পড়তে হবে। টপিক ওয়ান হচ্ছে what is living, topic two হচ্ছে diversity in the living world, topic three হচ্ছে ট্যাক্সোনমিক ক্যাটাগরিজ। এর মধ্যে প্রথম যে টপিকটা what is living, এই টপিকটা তোমাদের নতুন এনসিইআরটিতে নেই, তাই আমি এটা লিখে দিয়েছি ওল্ড বুক। এটা তোমাদের নতুন এনসিইআরটিতে নেই। দেখো নতুন এনসিইআরটিতে নেই কিন্তু নিচের সিলেবাসে আছে। So you have to be careful. তোমাকে এই চ্যাপ্টারটা পুরনো এনসিইআরটি থেকে জেরক্স করে নিতে হবে বা প্রিন্ট করে নিতে হবে। যাদের কাছে বর্তমানে নতুন এনসিইআরটি আছে তাদের বলছি, যাদের পুরনো এনসিইআরটি আছে তাদের তো অসুবিধা নেই, এই টপিকটা পুরনো এনসিইআরটিতে ছিল। আর টপিক টু আর টপিক থ্রি ওল্ড এবং নিউ দুটো এনসিইআরটিতে তুমি পেয়ে যাবে। বোঝা গেল? এবার আমরা প্রথম দেখবো এই what is living এর কোয়েশ্চেন্স। তো এই what is living এর যদি কোয়েশ্চেন্স এর কথা বলি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ, একটা মজার বিষয় হলো নো কোয়েশ্চেন্স। অ্যাকচুয়ালি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই টপিকের ওপর কোনো কোয়েশ্চেনই আসেনি, ঠিক আছে, কোনো কোয়েশ্চেন আসেনি। এবার তুমি আমাকে নেক্সট কোয়েশ্চেনটা যেটা করবে সেটা আমি জানি, সেটা হচ্ছে ম্যাম এটা বাদ দিয়ে দেবো। দেখো, একটা টপিককে বাদ আমি দিতে বলবো না, ঠিক আছে? কেন বাদ দিতে বলবো না সেটাও তোমাকে একটু বাদেই আমি বুঝিয়ে দেবো। তো একটা টপিক কখনোই কমপ্লিটলি বাদ দেওয়া উচিত না, তবে অবশ্যই এই চ্যাপ্টারটা তো সব থেকে কম ইম্পর্টেন্ট চ্যাপ্টার বটেই NEET এর জন্য, এবং তার মধ্যে স্পেসিফিক্যালি এই what is living টপিকটা এটা আরও কম ইম্পর্টেন্স রাখে। কিন্তু এর মানে এই নয় যে তুমি এটার থেকে কিচ্ছু সলভ না করে যাবে বা এটা না পড়ে যাবে, তা কিন্তু নয়। ওকে, নেক্সট টপিকে যদি যাই, topic two, diversity in the living world. এই টপিকটাতে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের কোয়েশ্চেন যদি তুমি দেখো, সেটা হচ্ছে প্রথম, দেখো, which of the following is against the rules of I C B N? NEET দু হাজার উনিশের প্রশ্ন। এর মানে কি? আইসিবিএন আইসিবিএন যে বাইনোমিয়াল নোমেনক্লেচারের জন্য বা দ্বিপদ নামকরণের জন্য কিছু রুলস দিয়ে গেছিল, মনে পড়ছে? সেই রুলগুলোর মধ্যে which of the following is against, তার মানে নিচে যে চারটে রুল দেওয়া রয়েছে এর মধ্যে কোনটা আইসিবিএন এর বাইনোমিয়াল নোমেনক্লেচার বা দ্বিপদ নামকরণের সাথে মারপিট করে, তার মানে এগেইনস্ট, তার মানে রুল ফলো করে না। তো তোমাকে এখানে এবিসিডি চারটে স্টেটমেন্ট দেওয়া হয়েছে, তোমাকে দেখতে হবে কোনটা আইসিবিএন এর রুলকে ফলো করে না, ঠিক আছে? প্রথম বলেছে generic and specific names should be written starting with small letters. তুমি জানো যে একটা সায়েন্টিফিক নেমের দুটো কম্পোনেন্ট থাকে, উপাদান থাকে, একটাকে বলে জেনারিক নেম বা জিনাস বা গণ, তাই তো? তাহলে জেনারিক নেম মানে হচ্ছে জিনাস বা গণ, আরেকটা নাম থাকে স্পেসিফিক নেম বা স্পিসিস বা প্রজাতি। তো আমি তোমাকে যদি একটা এক্সাম্পল দিই তাহলে কি বলবো আমি? ম্যানজিফেরা ইন্ডিকা, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমার আমের আমের সায়েন্টিফিক নাম। তো এটাকে আমরা এভাবে হ্যান্ডরাইট আন্ডারলাইন করে দেবো, যেহেতু এটা আমি হাতে লিখলাম, এর তলায় আন্ডারলাইন করব। তো এই যে ম্যানজিফেরা, তুমি জানো এটা হচ্ছে জেনাস বা জেনারিক নেম বা গণ, আর এই যে ইন্ডিকা সেটা হচ্ছে স্পিসিস বা প্রজাতি বা স্পেসিফিক নেম। তো এই দুটোই বলেছে যে স্টার্টিং উইথ স্মল লেটার, দুটো কি স্মল লেটার দিয়ে স্টার্ট হয়? ক্যাপিটাল এম সেটা হচ্ছে জেনাসের শুরুটা, তো জেনাসের শুরুটা কিন্তু ক্যাপিটাল লেটার দিয়ে স্টার্ট হয়, আর স্পিসিসের শুরুটা কিন্তু স্মল লেটার দিয়ে স্টার্ট হয়, ঠিক যেমন এখানে আই রয়েছে স্মল এ। তার মানে এটা ভুল, স্টার্টিং উইথ স্মল লেটার দুটোই নয় তো, তোমাকে জেনাস বা গণ তো ক্যাপিটাল লেটার দিয়ে দিতে হবে, তার মানে এটা ভুল। তাহলে তুমি আনসারটা পেয়েই গেছো, কোনটা ভুল বেসিক্যালি রয়েছে, আইসিপিএন এর রুলকে ফলো করে না, তো ফার্স্ট এরটাই আমরা পেয়ে গেছি। তো আমি এখানে এটা করবো, আমরা এখানে লিখে দেব আনসার হচ্ছে এ, কিন্তু তবু একবার আমরা দেখে নিই। তাহলে তোমার বি সি ডি এই তিনটে কিন্তু ঠিক হতে হবে, দেখি তিনটে ঠিক কিনা। Hand written specific names should be underlined, মানে তুমি যদি সায়েন্টিফিক নেম লেখো তাহলে সেটাকে তোমায় হাতে যদি সায়েন্টিফিক নেম লেখো তাহলে সেটা তোমাকে আন্ডারলাইন করতে হবে। তো দেখো আমি আন্ডারলাইন করে দিয়েছি, এরকমই হওয়ার কথা, তো এটা ঠিক, এটা true. Every species should have a generic name and a specific epithet. প্রত্যেকটা স্পিসিস, প্রত্যেকটা প্রজাতিরই একটা জেনারিক নাম থাকতে হবে, গণ, আর একটা স্পেসিফিক এপিথেট থাকতে হবে, মানে প্রজাতি। একদম ঠিক, এটাও ঠিক। Scientific names are in Latin and should be italicized. Scientific নাম কিরকম হবে? ল্যাটিনে হবে এবং সেটা আইটালাইজড হয়। আইটালাইজড মানে এরকম বেঁকিয়ে লেখা। তো যখন সায়েন্টিফিক নামকেই তুমি বইয়ের মধ্যে দেখছো, ছাপা অক্ষরে দেখছো বা কম্পিউটারে দেখছো, সেটা এরকম বেঁকিয়ে লেখা হয়, সেই বেঁকিয়ে লেখাটাকে বলে আইটালাইজড। তো এইটাও কিন্তু ঠিক। তার মানে এখানে কি হয়েছে, এখানে ফার্স্ট এরটাই ভুল রয়েছে, আনসার হচ্ছে এ। এবার এই কোয়েশ্চেনটা কোথা থেকে? বাইনোমিয়াল নোমেনক্লেচার থেকে এই কোয়েশ্চেনটা করা হয়েছে এবং এটা নিউ এনসিইআরটির পেজ ফোরে তুমি পেয়ে যাবে, নিউ এনসিইআরটির পেজ ফোর। ফাইন, ওকে। এবার তোমাকে আমি একটা কথা বলি, কথাটা হলো এরকম যে, তার মানে একটা কথা তোমাকে আমি বোঝাই, তুমি যদি চ্যাপ্টার ওয়ানটা মনে করো যে একটু কম পড়বো, যদিও সেটা আমি কখনোই তোমায় সাজেস্ট করবো না, তবুও তুমি যদি স্পেসিফিক টপিক চাও, বাইনোমিয়াল নোমেনক্লেচার একদম ছেড়ে যাবে না। Binomial nomenclature is very very important for NEET, ঠিক আছে? Next question, next question so next question দু হাজার উনিশেই এসেছিল। Select the correctly written scientific name of mango which was first described by Carolus Linnaeus. বাংলায় বললে বাংলায় বললে হচ্ছে ম্যাঙ্গো বা আমের সায়েন্টিফিক নেম কোনটা হবে সিলেক্ট করো, যেটা কিনা প্রথম কে আবিষ্কার করেছিলেন? ক্যারোলাস লিনিয়াস। তো দেখো ম্যানজিফেরা ইন্ডিকা সবকটাই লেখা রয়েছে, ফাইন। কারলিন, শুধু লিন, এখানে কিছু নেই, এখানে কিছু নেই। দেখো সি তো হবে না। সি কেন হবে না বলো তো? সি এই কারণে হবে না, এখানে ম্যানজিফেরা ইন্ডিকা না তো বেঁকিয়ে লেখা রয়েছে, মানে আইটালাইজ করা নেই, না তো আন্ডারলাইন দেওয়া রয়েছে, তো এটা তো হবেই না। ডিও হবে না, কেন বলো? ডিতে তুমি দেখো বেঁকিয়ে লেখা রয়েছে, সেটা ঠিক কথা, আইটালাইজড করা রয়েছে, কিন্তু এই আইটা ক্যাপিটাল, তো স্পিসিসের শুরু তো ক্যাপিটালে হয় না, তাহলে এটাও হবে না। তো তোমার অপশন এ আর বি এর মধ্যে একটা হবে। এবার এ তে কার্লিন আর বি তে লিন, তো বেসিক্যালি বি কারেক্ট হবে, কারণ যিনি ডিসকভার করেন তার সারনেমের টাইটেলের প্রথম অল্প কটা অক্ষরই লেখা হয়, কার কথাটা হবে না, তার নাম লেখা হবে না, তার সারনেমের প্রথম কথাটা অক্ষর লেখা হবে। তো তাহলে এখানে ম্যানজিফেরা ইন্ডিকা লিন হচ্ছে কারেক্ট। তাহলে আনসার তোমাকে যদি করতে বলি, আনসার হচ্ছে বি। তার মানে তুমি দেখো একটা জিনিস, এটাও কিন্তু বাইনোমিয়াল নমেনক্লেচারের কোয়েশ্চেন, পেজ হচ্ছে নিউ এনসিইআরটি পেজ ফাইভ। তার মানে কি বললাম, বাইনোমিয়াল নমেনক্লেচার অবশ্যই পড়তে হবে, হবে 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 হবে। দেখো এইভাবে কিন্তু আমাদেরকে না চুজ করতে হবে যে কোনটা খুব বেশি ইম্পর্টেন্ট, কোনটার ইম্পর্টেন্স কম রয়েছে, এবং সেটা চয়েস করতে পারবে একমাত্র তুমি এইভাবে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্স এর মাধ্যমে, ঠিক আছে? তাহলে পড়াশোনাটা অনেক বেশি স্মার্ট হবে, গাদার মতন পড়াশোনা হবে না। তো সেটা তোমাদেরকে এখানে আমি হেল্প করে দেবো, কোনো চিন্তা নেই। তো এবার আমরা চলে যাব নেক্সট টপিকে। তো বেসিক্যালি দু নম্বর টপিক যেটা ছিল দেখো, এই diversity in the living world, এটার থেকে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে শুধুমাত্র কিন্তু দু হাজার উনিশেই কোয়েশ্চেন এসছে, কুড়ি থেকে চব্বিশের মধ্যে কোনো কোয়েশ্চেন আসেনি। কিন্তু তার মানে কি এই ম্যাম পঁচিশে আসবে না? দেখো পঁচিশে আসতেই পারে, তো বাইনোমিয়াল নমেনক্লেচার পড়ে যাবে। নেক্সট হচ্ছে ট্যাক্সোনমিক ক্যাটেগরিজ। ট্যাক্সোনমিক ক্যাটেগরিজ এর কি কি প্রশ্ন দু হাজার উনিশ থেকে চব্বিশ? প্রথম প্রশ্ন দু হাজার একুশে এসছে। দেখো এখান থেকেই বোঝা যায় যে একদম বাদ দেওয়া যাবে না। কেন বাদ দেওয়া যাবে না? কারণ উনিশ কুড়িতে আসেনি, হট করে একুশে এসছে, তো হট করে পঁচিশে কিন্তু আসতেই পারে। Which one of the following belongs to the family Muscidae? নিচে যেগুলো দেওয়া তার মধ্যে কোনটা মাসিডি ফ্যামিলির মধ্যে পড়ে? হাউসফ্লাই পড়ে, ফায়ারফ্লাই পড়ে, গ্রাসহপার পড়ে না ককরোচ পড়ে? হাউসফ্লাই পড়ে। আনসার হচ্ছে তোমার এ। এটা তুমি কোন সাব টপিকে পাবে? তোমাদের এই চ্যাপ্টারে একটা টেবল রয়েছে, organisms with their taxonomic categories, table one point one, new এনসিইআরটির page এইটে রয়েছে, সেখানে পাবে তুমি এইটা। আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে টেবলটা। This table is very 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 much important. এই টেবিলটা একেবারে ধরে মুখস্থ করবে। এখানে মানুষ, হাউসফ্লাই, আম আর গম, এই চারজনের বায়োলজিক্যাল নেম দেওয়া রয়েছে, জিনাস দেওয়া রয়েছে, ফ্যামিলি দেওয়া রয়েছে, অর্ডার, ক্লাস আর ফাইলাম দেওয়া রয়েছে। তো তোমাকে কিন্তু একদম ঠেসে এটাকে মুখস্থ করতে হবে, কারণ যখন তখন যে কোনো একটা কোয়েশ্চেন এখান থেকে দিয়ে দেবে। তো তুমি দেখো তোমাকে মাসিডি ফ্যামিলি বলেছিল না, তো মাসিডি ফ্যামিলির মধ্যে কে পড়ে? হাউস ফ্লাই। তাহলে এই চ্যাপ্টারে তোমাকে বাইনোমিয়াল নমেনক্লেচার কিছুতেই ছাড়লে চলবে না, আর এই চার্টটা কিন্তু কিছুতেই ছাড়লে চলবে না। বোঝাতে পারলাম? চলে যাবো নেক্সট কোয়েশ্চেনে।
In the taxonomic categories which hierarchical arrangement in ascending order is correct in case of animals? NEET দু হাজার বাইশের প্রশ্ন। দেখো দু হাজার বাইশে এসেছে এই প্রশ্নটা। বলছে যে কতগুলো ট্যাক্সোনমিক ক্যাটাগরি যখন থাকে, ট্যাক্সোনমিক ক্যাটাগরি মানে কি তোমরা জানো, স্পিসিস থেকে কিংডম অবধি যে একটা লম্বা সিঁড়ি রয়েছে সেটার কথা বলছে। সেখানে বলছে কোন হায়ারার্কিক্যাল অ্যারেঞ্জমেন্ট, হায়ারার্কিক্যাল অ্যারেঞ্জমেন্ট মানে হচ্ছে পর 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 পর, মানে স্পিসিসের উপরে জেনাস, এরকম করে বলছে। ইন অ্যাসেন্ডিং অর্ডার কোনটা কারেক্ট, অ্যাসেন্ডিং অর্ডার কোনটা কারেক্ট অ্যানিমালদের জন্য। আচ্ছা, এখানে দু রকমের প্রশ্ন হতে পারে, একটা হচ্ছে অ্যাসেন্ডিং, একটা ডিসেন্ডিং। ডিসেন্ডিং মানে নামা, এভাবে মনে রাখতে পারো যারা বেঙ্গলি মিডিয়ামের বাচ্চা আছো, ডিসেন্ডিং থেকে মনে রাখবে down, D D for down, ঠিক আছে? তো ডাউন ডিসেন্ডিং মানে কিংডম সবার ওপরে, ওর থেকে তোমাকে নামতে হবে, সেটা হচ্ছে ডিসেন্ডিং। আর অ্যাসেন্ডিং মানে হচ্ছে স্পিসিস থেকে ওপরে ওঠা, স্পিসিস থেকে কিংডমে যাওয়া, ঠিক আছে? দেখো কিংডম ক্লাস, আচ্ছা এটা মনে রাখতে হলে তো তোমাকে সবার আগে মনে রাখতে হবে হচ্ছে আমার ছড়াটা। তো আমার ছড়াটা কি তোমরা নিশ্চয়ই জানো সবাই, আমি অনেকবার তোমাদেরকে পড়িয়ে দিয়েছি। সেটা হচ্ছে keep pot clean or family gets sick. তার মানে কি, কিপ পট ক্লিন, পট বাড়ির বাসনপত্র ভাই ক্লিন রাখো, আদারওয়াইজ কি হবে, তোমার ফ্যামিলি অসুস্থ হয়ে পড়বে, গেট সিক। তো এখানে তোমাকে মনে রাখতে হবে কে থেকে কিংডম, পি থেকে ফাইলাম, সি থেকে তোমাকে মনে রাখতে হবে ক্লাস, ও থেকে তোমাকে মনে রাখতে হবে অর্ডার, এফ থেকে ফ্যামিলি থেকে ফ্যামিলি, গেটস থেকে জিনাস, সিক থেকে স্পিসিস। এবার বুঝেছো? এবার যদি তুমি দেখা শুরু করো কিংডম, কিংডমের পরে ক্লাস আসবে না, ফাইলাম আসবে, তাহলে এটা কেটে দাও। কিংডম, তারপরে অর্ডার আসবে না, ক্লাস আসবে, ফাইলাম আসবে, তাই না? কিংডমের পরে ফাইলাম আসবে, তারপরে ক্লাস আসবে, এটা কেটে দাও। তারপর কিংডম, অর্ডার, তারপর ফাইলাম হবে না, কিংডমের পরে ফাইলাম হবে, কেটে দাও। Kingdom, phylum, class, order, family, genus, species. তাহলে আনসার হচ্ছে তোমার ডি, আনসার হচ্ছে তোমার ডি, ঠিক আছে? এবার এই যে জিনিসটা দেখো, অ্যাসেন্ডিং মানে কিন্তু অ্যাকচুয়ালি স্পিসিস থেকে কিংডম, স্পিসিস থেকে কিংডম, এটাকে বলে অ্যাসেন্ডিং।
আর ডিসেন্ডিং হচ্ছে কিংডম থেকে স্পিসিস, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়ালি তোমাকে এইভাবে জিনিসটা ভাবতে হচ্ছে, স্পিসিস থেকে কিংডম। তাহলে আনসার হচ্ছে ডি। এটা কোথায় আছে? এটা ট্যাক্সোনমিক ক্যাটাগরিতে ফিগার ওয়ান রয়েছে। অ্যাকচুয়ালি ফিগার ওয়ানে দেওয়া হচ্ছে এই জিনিসটা যেটা তোমাকে আমি বলে দিলাম, মানে species, genus, family, order, class, phylum, kingdom. New এনসিইআরটির page আটে পাবে। তাহলে এখান থেকে তোমার আরেকটা জিনিস মাথায় রাখতে হচ্ছে এই চ্যাপ্টারে, অবশ্যই মাথায় রাখতে হবে এই কি বলবো, এই সিঁড়িটা যেন মনে থাকে। তাহলে বাইনোমিয়াল নোমেনক্লেচার ছাড়লে চলবে না, আগের যে চার্টটা দেখালাম ছাড়লে চলবে না, আর এই যে তোমাকে সিঁড়িটা দেখালাম এটাও ছাড়লে চলবে না। এগুলো খুব ভালো করে এখন থেকে একেবারে মুখস্থ করে নাও, মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে? ওকে, আচ্ছা এখানে শুধু পিক্স করাচ্ছি বলে এগুলো কমপ্লিটলি ইংলিশে করাচ্ছি, আমি তো তোমাদের বাংলা বলে দিচ্ছি। তোমরা যদি মনে করো যে শুধু পিক্স পড়লে হবে কিনা, দেখো শুধু পিক্স করে গেলে কিন্তু হবে না, পিক্সের ডেফিনেটলি ইম্পর্টেন্স রয়েছে নিটের ক্ষেত্রে, কিন্তু শুধু পিক্স করলে হবে না, তোমাকে পিক্স ছাড়াও যেটা করতে হবে, তোমাকে প্রচুর কিন্তু ভালো কোয়ালিটির কোয়েশ্চেন প্র্যাকটিস করতে হবে প্রত্যেক চ্যাপ্টারে। তো আমি প্রত্যেক চ্যাপ্টারের ভীষণ ভালো ভালো কোয়ালিটি কোয়েশ্চেন্স ইংলিশ এবং বাংলায় আমার ব্যাচে পরীক্ষা নিই, প্র্যাকটিস করাই, পিডিএফ দিই। তোমরা চাইলে এনরোল করতে পারো আমার ব্যাচ। সেখানে কিন্তু এরকম ইংলিশ শুধু থাকবে না, সেখানে ইংলিশ এবং বাংলা দুটো এক্সাক্ট থাকে। তোমার যদি মনে হয় যে তুমি ডেমো দেখতে চাও এমসিকিউ কিরম থাকে, তুমি আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে পারো, এই যে nine zero one nine seven six five one four five number আসছে এটাতে। তো বেসিক্যালি এই চ্যাপ্টারের আর কোনো কোয়েশ্চেন আসেনি, তার মানে উনিশ থেকে চব্বিশ অবধি যদি তুমি দেখো মাত্র এই চারটে কোয়েশ্চেন এই চ্যাপ্টারটা থেকে এসেছে। তাহলে এখান থেকে তুমি বুঝতে পারছো এই চ্যাপ্টারটার ইম্পর্টেন্স ডেফিনেটলি কম, কিন্তু আমাদের পড়ে যেতে হবে। ইম্পর্টেন্স কম মানে এই না আমরা ছেড়ে যাবো, ঠিক আছে? আর ইউটিউবে পরের দিন আমি নেক্সট এই চ্যাপ্টারের এক্সাম্পলার নিয়ে আসছি, এক্সাম্পলারও খুব ইম্পর্টেন্ট, এক্সাম্পলার সলভ করাবো। আর তুমি যদি মনে করো তুমি আমার পেইড ব্যাচ এনরোল করতে চাও, তুমি নিশ্চয়ই আমার পেইড ব্যাচ এনরোল করতে পারো। চলো তোমাকে আমি আমার পেইড ব্যাচের কমপ্লিট ডিটেলস দিয়ে দিচ্ছি।
তো বেসিক্যালি আমার যে ব্যাচটা চলছে সেখানে খুব সহজ সিস্টেম রয়েছে। কীরকম সিস্টেম? ক্লাস ইলেভেনের তোমরা জানো নিউ সিলেবাস অনুযায়ী ক্লাস ইলেভেনের আমাদের উনিশটা চ্যাপ্টার রয়েছে, ক্লাস টুয়েলভের আমাদের তেরোটা চ্যাপ্টার রয়েছে। এই উনিশটা চ্যাপ্টার আর তেরোটা চ্যাপ্টারের কমপ্লিট রেকর্ডেড লেকচার্স তুমি আমার কাছে পাবে, কমপ্লিট রেকর্ডেড লেকচার্স। এবং কবে পাবে ম্যাম? একটা একটা করে দেবেন না, ডে ওয়ানে পেয়ে যাবে। যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে, আজ হোক কাল হোক পরশু হোক, যেদিন তুমি আমার কাছে এনরোল করতে আসবে সেই দিনই তোমাকে আমি নিটের ফুল সিলেবাস রেকর্ডেড লেকচার্স দিয়ে দেবো।
এটাতে তোমার সুবিধে হবে, তুমি তোমার সময় মতন, সুযোগ মতন, টাইম মতন, ইচ্ছে মতন যে কোনো চ্যাপ্টার যে কোনো সময় পড়তে পারছো। তোমার কিন্তু আমার মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে না যে ম্যাম কবে চ্যাপ্টার এইট পড়াবে, আমার তো সেলটা এখন দরকার, আমার স্কুলে পরীক্ষা রয়েছে, কিন্তু ম্যাম তো পড়ায়নি, ম্যাম কবে পড়াবে কে জানে, দরকার নেই, আমি তো তোমাকে সব দিয়ে দেবো। তোমার যখন ইচ্ছা যেভাবে ইচ্ছা তুমি লেকচার শোনো। এবং রেকর্ডেড লেকচারের একটা খুব বড় বেনিফিট হচ্ছে, এখানে তোমার সাথে আর পাঁচজন নেই, তারা বোকা বোকা প্রশ্ন করছে, তোমার টাইম ওয়েস্ট হচ্ছে, এরকম ব্যাপার নেই। ম্যাম পড়াতে পড়াতে ফালতু কথা হেজাচ্ছে, তার টাইম নেই। একদম কংক্রিট লেকচার, নিটের জন্য সিরিয়াস লেকচার, রেকর্ডেড লেকচার, তুমি তোমার ইচ্ছে মতন যখন খুশি শোনো। এছাড়া তুমি কি পাবে, এই টোটাল সিলেবাসের নিউ সিলেবাস অনুযায়ী টোটাল এনসিইআরটি থেকে করা নোটস পাবে, মানে উনিশটা আর তেরোটা চ্যাপ্টারের সমস্ত নোটসও তুমি সেই প্রথম দিনই পেয়ে যাবে, যেদিন এনরোল করবে সেদিনই পেয়ে যাবে। এবং এই notes totally English, totally Bangla, দুটো মিডিয়ামের বাচ্চাদের জন্যই হয়। এছাড়া তুমি যদি মনে করো যে তুমি এই নোটস বা লেকচারের ডেমো চাও, যে আমার ব্যাচে এনরোল করার আগে তুমি একটু দেখতে চাও যে সেগুলো কীরকম হয়, নোটসটা কেমন হয়, লেকচারগুলো কেমন হয়, সেটাও তুমি পেয়ে যেতে পারো এনরোল করার আগে, মানে পেমেন্ট করার আগেই তুমি ডেমো নিয়ে নিজেই দেখতে পারো। আচ্ছা, এইবার বলবো হচ্ছে chapter wise M C Q practice. This is very important, this is very important. M C Q practice না করে কিন্তু নিট পাওয়া যাবে না। আমি কিন্তু প্রত্যেক চ্যাপ্টারের থেকে একেবারে এনসিইআরটি এক্সট্রাক্ট করে করে খুঁজে খুঁজে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং এখন নিটের যেরকম ট্রেন্ড চলছে, অ্যাসারশন রিজন কোয়েশ্চেন্স অনেক বেশি আসছে, তো এক্স্যাক্ট ট্রেন্ড ফলো করে কারেন্ট নিটের কথা মাথায় রেখে এনসিইআরটি থেকে এরকমভাবে এমসিকিউ প্র্যাকটিসের শিট আমি তোমাকে দেবো, পিডিএফ তোমাকে দেবো, এবং এমসিকিউগুলো প্রথমে ইংলিশ পরে বাংলায় লেখা থাকে। এটাও তুমি পাবে সেই প্রথম দিনই যেদিন তুমি আমার কাছে এনরোল করছো, মানে ওই ক্লাস ইলেভেনের উনিশটা, ক্লাস টুয়েলভের তেরোটা চ্যাপ্টারের কমপ্লিট এমসিকিউ এর পিডিএফও তুমি পেয়ে যাবে। এছাড়া চ্যাপ্টার ওয়াইজ উইকলি টেস্ট হয় আমার কাছে, প্রতি মাসে তিনটে করে টেস্ট হয়, প্রতি মাসে তিনটে করে টেস্ট হয়, এক একটা টেস্ট তিন চার দিন করে চলে, এইভাবে তিনটে করে টেস্ট হয়। এবং সেই টেস্ট কিন্তু আমি মাথায় রাখি যে কোয়ালিটি কোয়েশ্চেনের ওপর, এবং সেটাও কিন্তু কমপ্লিটলি এনসিইআরটি বেস করেই আমি কোয়েশ্চেন দিই, আমার একটা কোয়েশ্চেন এনসিইআরটির বাইরে থেকে আসে না। সেগুলো করলে কিন্তু তোমার অনেক প্র্যাকটিস হবে, তুমি বুঝতে পারবে তোমার কতটা প্রগ্রেস হচ্ছে, তুমি কতটা শিখছো, তুমি যে পড়লে টেস্ট দিয়ে তোমার কত মার্কস এলো। This is very important. এই M C Q practice and test, this two are very important for your NEET. শুধু পড়লে আর নোট দেখলে হবে না, কিন্তু প্র্যাকটিস করতেই হবে। এছাড়া ফুল সিলেবাস টেস্ট হয় আমার কাছে, সেটা নিটের আগে হয়, সেটা অফকোর্স এখন না, সেটা এপ্রিলে, প্রতি বছর এপ্রিলে আমার কাছে ফুল সিলেবাস টেস্ট হয়, মানে পুরো তিনশো ষাট নম্বর বায়োলজির টেস্ট হয়, ইংলিশ বাংলা ঠিক যেভাবে নিটের কোয়েশ্চেন থাকে সেভাবে। তোমার এখানে একটা কিন্তু প্রশ্ন আসবে, এই যে ম্যাম এই যে লাইভ ক্লাস করছি না, আমরা রেকর্ডেড ক্লাস করছি, তো একটা কিছু পড়তে গিয়ে আমার যদি ডাউট হয়, একটা লেকচার শুনছি ডাউট হলো, সেটা কিভাবে আপনি মেটাবেন? তো ডাউটের জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে তুমি যে লেকচার লেকচারটা শুনছো, তো আমি যে লেকচারটা দিয়েছি তার নিচে কমেন্টে গিয়ে তুমি ডাউটটার কমেন্ট করো, তোমার কি ডাউট আছে। আদারওয়াইজ তুমি আমাকে ডাইরেক্ট মেল করতে পারো, যে কোনো একটা, হয় কমেন্ট করো বা ডাইরেক্ট মেল করো, আমি তোমার ডাউটের উত্তর দিয়ে দেবো। সুতরাং ডাউট নিয়ে কোনো চিন্তা নেই, এটা বরং অনেক ইজি, কারণ তোমার যখন ডাউট হলো তুমি তখন উত্তরটা পেলে, তোমার ওয়েট করতে হবে না যে কবে ম্যাম সেল ডিভিশন পড়াবে, আমার তো সেল ডিভিশনে ডাউট আছে কবে ম্যাম পড়াবে। না, তোমার আজকে সেল ডিভিশন তুমি আমার কাছ থেকে দেখতে গিয়ে তোমার কিছু প্রশ্ন হলো, তুমি আজকেই আমায় কমেন্ট করো, তোমার আমি উত্তর দিয়ে দেবো। তো ডাউট ক্লিয়ার তো আমার কাছে হবেই, যদি প্রপার ডাউট থাকে, পড়াশোনা সংক্রান্ত ভালো ইম্পর্টেন্ট ডাউট থাকে এবং অ্যাকচুয়ালি তুমি কোথাও বুঝতে পারছো না, হতেই পারে সেটা, তো সেই ডাউট তোমার ক্লিয়ার হয়ে যাবে। এই কোর্সটা এর সুবিধা আরেকটা, এটা হচ্ছে বোর্ড ফ্রেন্ডলি। যারা বোর্ড দিচ্ছ তাদের আমার নোটস থেকে কিন্তু বোর্ডের জন্য অনেক উপকার হবে, কারণ বেসিক্যালি নিটের নোটস পড়লেই বোর্ডের নাইনটি পার্সেন্ট হয়ে যায়, তো কোনো তোমার চিন্তা নেই, তোমার আলাদা করে নোটস বানাতে হবে না, এটা বোর্ডের জন্য উপকার হবে। ডেফিনেটলি এর লাইফ টাইম ভ্যালিডিটি আমি রেখেছি। লাইফ টাইম ভ্যালিডিটি মানে কি জানো? লাইফ টাইম ভ্যালিডিটি মানে এমন নয় যে তুমি আজকে জয়েন করলে দু হাজার আঠাশে গিয়ে নিট পেলে, ততদিন অবধি তুমি সব কিছু পেলে, ততদিন অবধি তোমার কাছে সব কিছু থাকলো, শুধু তাই নয়। লাইফ টাইম ভ্যালিডিটি মানে এই, তুমি যদি দু হাজার আঠাশে গিয়ে নিটটা পাও, এতদিন তুমি চেষ্টা করে যাও, তুমি প্রত্যেকবার প্রত্যেক বছর আমার কাছে সমস্ত পরীক্ষা দিতে পারবে, সমস্ত এমসিকিউ ফ্রিতে পেতে পারবে। যতবার আমি পরীক্ষা নেবো তুমি কিন্তু সব পরীক্ষা দিতে পারবে। এমন না যে আমি এখন ঢুকলাম মানে শুধু দু হাজার পঁচিশের আগেই আমি পরীক্ষা দিতে পারবো, ছাব্বিশের পরীক্ষাগুলো আর দিতে পারবো না, তা নয়। তুমি আঠাশে দাও না, তুমি আঠাশে গিয়ে নিট দাও, ততদিন অবধিও সমস্ত পরীক্ষা তুমি আমার দিতে পারবে। হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে আমার নিজস্ব পেইড ব্যাচের বাচ্চাদের জন্য, সেইখানে তুমি অ্যাডেড থাকবে এবং যতদিন না তুমি হোয়াটসঅ্যাপ গ্রুপ ছাড়তে চাইছো আমি তোমাকে কোথাও যেতে দেবো না। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি থাকবে এবং যতদিন না তুমি নিট পাচ্ছ, সেটা যেই সালেই হোক না কেন, ততদিন অবধি তুমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে এবং ততদিন অবধি সমস্ত রকমের টেস্ট এভরিথিং বেনিফিট তুমি পেতে পারবে। কোনোদিন কোনো আর এক্সট্রা কোনো পেমেন্ট তোমাকে করতে হবে না, শুধুমাত্র অ্যাডমিশনের সময় একবারই তোমাকে রুপিস থাউজেন্ড দিতে হবে, একবারই তোমাকে রুপিস থাউজেন্ড দিতে হবে অ্যাডমিশনের সময়, সেই যে দিলে আর জন্মের মতন তোমাকে আমাকে কোনো পেমেন্ট করতে হবে না। বায়োলজির জন্য তোমার এভরিথিং ডান। তুমি যদি মনে করো যে এই ব্যাচে তুমি এনরোল করতে চাও বা ডেমো পেতে চাও, তাহলে তুমি আমাকে এই যে nine zero one nine seven six five one four five নাম্বারটা দেখছো, এটাতে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো না। ফোন করলে আমার ফোন ওঠানো পসিবল হয় না, সারাদিন এত ফোন আসে। হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ করে তুমি ডেফিনেটলি এনরোল করতে পারো এই ব্যাচের জন্য। তো পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, আজকে যাচ্ছি, টাটা।